এই দুনিয়াতে মা বাবার থেকে আপন বা মা বাবার সমতুল্য আর কেউ হয় না। কাজেই মা বাবা যতই বয়স্ক হয়ে যাক না কেন, মা বাবার সম্মান করাতে কখনোই লজ্জা করতে নেই এবং মা বাবাকে সঠিক সম্মানে সম্মানিত করতে হয় জীবনভর, তাহলেই জীবনে উত্তীর্ণ হওয়া যায়। বন্ধুরা, এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে আজকে আপনাদের এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামের ছেলে পারিজাত। পারিজাত ছোটবেলা থেকে পড়াশোনায় বেশ ভালো ছিল। সবথেকে আশ্চর্যকর ব্যাপার হলো এটাই যে পারিজাতের বাবা একজন সামান্য দিনমজুর হয়েও পারিজাতকে অনেক কষ্ট করে পড়াশোনা করাতেন। গ্রামের এক জমিদারের জমিতে সামান্য কিছু মজুরিতে কৃষি কাজ করতেন তিনি। সামান্য রোজগার হওয়া সত্ত্বেও তিনি তার ছেলের পড়াশোনার দিক থেকে কোনোদিন কোনো খামতি রাখেননি। পারিজাতের মা এবং বাবা দুজনেরই স্বপ্ন ছিল ছেলে একদিন পড়াশোনা করে বিশাল বড় একজন চাকুরিজীবী হয়ে মা বাবার দুঃখ কষ্ট দূর করবে। এই আশাতেই পারিজাতের বাবা অক্লান্ত পরিশ্রম করতেন দিন রাত এক করে। এইভাবে ধীরে ধীরে পারিজাত পড়াশোনা করতে করতে বড় হয়ে উঠল, অভাব অনটন সব মিলিয়ে। নিজের পড়াশোনা শেষ হবার পর পারিজাতের যখন চাকরিতে জয়েন করার বয়স হলো, তখন পারিজাত শহরের নানা নামি দামি কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করলো। যথাসময় একটা খুব বড় কোম্পানি থেকে পারিজাতের ডাক আসে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ দিতে যাওয়ার দিন যথারীতি পারিজাত তার মা এবং বাবাকে নমস্কার করে বাড়ি থেকে বেরোনোর সময় পারিজাতের মা এবং বাবা দুজনেরই চোখের জল চলে আসে, কারণ এই ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে গেলে তাদের একটা খুব বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। পারিজাতের বাবা নিজের কষ্টের ফল পেতে চলেছেন এবং এই জন্যই দুহাত ভরে তার ছেলেকে আশীর্বাদ করেন যাতে এই ইন্টারভিউতে সে সিলেক্ট হয়ে যায়। যথারীতি নিজের গ্রাম থেকে বেরিয়ে অনেকটা পথ যাওয়ার পর পারিজাত শহরে এসে পৌঁছায় এবং শহরে এসে সে কোম্পানিতে গিয়ে ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করতে থাকে। যথাসময়ে তার ডাক আসে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ রুমে ঢোকার পর তার সামনে তার ইন্টারভিউ নেওয়ার জন্য যিনি বসেছিলেন তিনি পারিজাতকে নানান রকম প্রশ্ন করতে শুরু করেন। তার মধ্যে পারিজাতকে একটি প্রশ্ন করা হয়েছে যে তুমি নিজের সম্বন্ধে বিস্তারিতভাবে কিছু জানাও। এই প্রশ্নের উত্তরে পারিজাত নিজের সম্বন্ধে বলতে শুরু করে। সে বলে, আমি গ্রামের এক অত্যন্ত সাধারণ ছেলে এবং সেই সঙ্গে অতি দরিদ্র পরিবারের এক ছেলে হয়ে আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে চাই। আমার বাবা যে কিনা একজন কৃষক, দিনমজুরি খেটে আমাকে ছোট থেকে বড় করে তুলেছেন এবং আমাকে খুব ভালোভাবে পড়াশোনা শিখিয়েছেন। আমার স্বপ্নের সাথে সাথে আমার মা বাবার একটা খুব বড় স্বপ্ন যে আমি একটা বড় কোম্পানিতে চাকরি করব। আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি বলে আমার মা বাবা অত্যন্ত খুশি হয়েছেন। একথা শোনার পর যে ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি পারিজাতকে বললেন, তুমি একটা কাজ করো, তুমি আজকের মতো তোমার গ্রামে ফিরে যাও। গ্রামে ফিরে গিয়ে তুমি তোমার বাবার দুটো হাত একটু ভালো করে দেখো এবং কালকে আবার ঠিক এই সময়তেই অফিসে এসো, কাল তোমার সাথে কথা হবে। একথা শুনে পারিজাত একটু অবাক হলো ঠিকই, কিন্তু সে মুখের ওপর কিছু বলল না, বরং সেই স্যারের কথা অনুযায়ী পারিজাত নিজের গ্রামে ফিরে গেল। অফিস থেকে বেরিয়ে বাড়িতে আসার সময় সে ভাবতে লাগলো যে পরের দিন তাকে আবার অফিসে আসতে বলেছে, তাহলে হয়তো তার সিলেকশন প্রায় হয়েই গেছে। তাই সে আনন্দে তার মা বাবাকে মিষ্টি মুখ করানোর জন্য রাস্তা থেকে কিছুটা মিষ্টি কিনে নিল এবং তারপর সে সেই মিষ্টি নিয়ে নিজের বাড়িতে গিয়ে উঠল। পারিজাতের মা বাবা তাকে মিষ্টি নিয়ে ঘরে ঢুকতে দেখে ভালো খবর পাওয়ার আশায় অত্যন্ত আনন্দিত হলেন। পারিজাত নিজের মা বাবাকে মিষ্টি খাওয়ালো এবং মিষ্টি খাওয়ার শেষে স্যারের কথা অনুযায়ী পারিজাত তার বাবার হাত দুটো দেখতে চাইল। কিন্তু পারিজাতের বাবা প্রথমে নিজের হাত দুটো ছেলেকে দেখাতে একটু ইতস্তত বোধ করছিলেন, কিন্তু ছেলের জোড়াজুড়িতে শেষে বাধ্য হলেন নিজের হাত দুটো সামনের দিকে এগিয়ে দিতে। বাবার হাত দুটোর দিকে তাকিয়ে পারিজাত হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, কারণ তার বাবার দুটো হাতের বিভিন্ন অংশে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। এক কথায় হাতগুলো ফেটে ফেটে রক্ত পড়ছিল। হাতটা দেখে স্পষ্টই বোঝা যাচ্ছিল যে এটা দীর্ঘ কয়েক বছরের কঠোর পরিশ্রমের ফল। হাত দুটোর দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে আপন মনেই পারিজাতের দুই চোখ থেকে জল বেরিয়ে আসলো। ছেলের দু চোখে জল দেখে পারিজাতের বাবা এবং মা দুজনেই হতাশ হয়ে গেলেন এবং তাদের চোখ থেকেও জল বেরিয়ে আসতে শুরু করলো। সেই মুহূর্তে পারিজাত এবং তার মা বাবা তিনজনেই অত্যন্ত আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন। পারিজাত তার বাবার হাত দুটোকে হাতে নিয়ে সেই হাতের দিকে তাকিয়ে হাত বোলাচ্ছিল আর তার দু চোখ বেয়ে জল পড়ছিল। সেই মুহূর্তে কারোর কিছু বলার মতো ভাষা ছিল না। তাদের কাছে এই মুহূর্তটা অত্যন্ত দুঃখের ছিল, কারণ সেদিন পারিজাত বুঝতে পেরেছিল তার বাবা কতটা কষ্টের মাধ্যমে তাকে বড় করে এই জায়গায় দাঁড় করিয়েছেন। সেদিন রাতটা কোনোভাবে কেটে গেল। পরের দিন যথাসময়ে পারিজাত আবার নিজের গ্রাম থেকে বেরিয়ে শহরের সেই কোম্পানিতে গিয়ে পৌঁছালো। যথাসময়ে আবার তার ইন্টারভিউ শুরু হলো। ইন্টারভিউ রুমে প্রবেশ করার পর আগের দিন সেই স্যার পারিজাতকে প্রশ্ন করলেন, তোমাকে কালকে আমি গ্রামে ফিরে গিয়ে তোমার বাবার হাত দুটো দেখতে বলেছিলাম, তুমি কি দেখেছিলে?
একথার উত্তরে পারিজাত বলে, হ্যাঁ স্যার, আমি দেখেছিলাম। সেই স্যার তখন পারিজাতকে আবারও প্রশ্ন করেন, তোমার বাবার হাত দুটো দেখে তোমার তখন কি অনুভূতি হয়েছিল? একথার উত্তরে পারিজাত বলল, কালকে আমি প্রথম বুঝতে পারলাম যে আমার বাবা আমার জন্য কতটা পরিমাণে পরিশ্রম করে এসেছেন এবং এখনও করে চলেছেন। কালকে বাবার হাত দেখার পর আমরা তিনজনেই অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। সেই মুহূর্তটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক হয়ে উঠেছিল। আমি, মা, বাবা তিনজনেই খুব কেঁদেছিলাম এবং মনে মনে আমি এই প্রতিজ্ঞাটা করে নিয়েছি যে আমার মা বাবা যতটা পরিশ্রম আমার জন্য করেছেন তার থেকে দ্বিগুণ কষ্ট আমি করব তাদের জন্য। আমি তাদের কোনো কষ্ট রাখব না। তারা যাতে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে সে বিষয়ে আমি খেয়াল রাখব। পারিজাতের এই প্রকার উত্তরে সেই ইন্টারভিউ নেওয়া ব্যক্তি তাকে বললেন, ঠিক এই মনোভাবটাই আমি আমার অফিসের এমপ্লয়ের মধ্যে চাই। আমি আশা করব এই ধারণাটা তুমি তোমার কাজের ক্ষেত্রেও পোষণ করবে। এই জন্যই আমি তোমাকে কাল ফিরে গিয়ে তোমার বাবার হাত দুটো লক্ষ্য করতে বলেছিলাম। তোমার সিলেকশন হয়ে গেছে এবং তুমি সারা জীবন ভালো মতো তোমার মা বাবার খেয়াল রেখো এবং কাজের ক্ষেত্রেও তুমি তোমার যথার্থতা পালন করো, এটাই আমার কাম্য। বন্ধুরা, নিজের পিতামাতাকে যথার্থ সম্মানে সম্মানিত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমরা আমাদের মা বাবা ছাড়া আসলে কিছুই না। তাদেরকে জীবনে কষ্ট দেওয়া আমাদের সবথেকে ঘৃণ্যতম অপরাধ বলে বিবেচিত হয় ঈশ্বরের কাছে। দ্বিতীয়ত, একজন মা বাবা তার সন্তানদের যথাযথভাবে লালন পালনের জন্য অনেক কষ্ট করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও এখনকার যুগে অধিকাংশ ক্ষেত্রে লক্ষ্য করা যায় অনেক মা বাবার ঠাঁই হয় বৃদ্ধাশ্রম। তৃতীয়ত, অনেক মা বাবাকেই প্রতিনিয়ত তাদের সন্তানদের কাছে অবহেলিত হতে হয় কারণে অকারণে। মা বাবাকে কষ্ট দেওয়া সবথেকে বড় পাপ বলে বিবেচনা করা হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।